সুপ্রিয় দর্শক, পুরাতন ঢাকার জনপ্রিয় সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের চান সর্দার দাদা বাড়িতে আমরা এসেছি। এবারও হাজী সেলিম পরিবার বেশ বড় দুটি গরু ক্রয় করেছেন কেরানীগঞ্জ ক্যাটল রেঞ্জ থেকে। অত্যন্ত সুন্দর এই দুটি গরুর দাম আঠারো লক্ষ টাকা। সাদা কালো যে অস্ট্রাল ফ্রিজিয়ান গরুটি দেখছেন, এটির ওজন প্রায় এগারোশো কেজি এবং সেই সাথে লাল ব্রাউন সংমিশ্রণে যে কালারটি হয় সেই রঙের গরুটির ওজন প্রায় সাড়ে নয়শো কেজি। গরু দুটি দেখতে বেশ সুন্দর এবং চমৎকার একটি পরিবেশে এই গরু দুটিকে রাখা হয়েছে। দর্শক, প্রতিবারের ন্যায় এবারও তিনি চান সর্দার দাদা বাড়িতে এই দুটি গরু ক্রয় করে এনেছেন। এবছর কোরবানির প্রায় এক মাস আগে এই গরু দুটি ক্রয় করে নিয়ে এসেছেন কেরানীগঞ্জের ক্যাটল রেঞ্জ থেকে। দর্শক, অত্যন্ত শৌখিন এই সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম এবং তার সুযোগ্য পুত্ররা গরুর প্রতি অত্যন্ত মনোযোগী। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে কোরবানি করার জন্য বেশ সুন্দর দুটি গরু ক্রয় করেছেন। প্রতিবারের ন্যায় এবারও আমরা আপনাদেরকে দেখাবো ঈদের দিন কিভাবে এই দুটি গরুকে কোরবানি করা হয় সেই দৃশ্যপট। প্রিয় দর্শক, এই দুটি গরুর কোরবানি যে প্রতিবেদনটি আমরা করব সেটি দেখার জন্য আপনাদের অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি।